বারো গুণের নারীকে আল্লাহ তালা ভালোবাসেন যেই নারীর মাঝে বারোটা গুণ সে বিলং করতে পারবে বারোটা গুণ যে মেনে চলতে পারবে পারবে তার লাইফে ফলো করতে আল্লাহ নিজেই তাকে ভালোবাসবেন পড়বেন না সবাই প্রথম যে গুণের নারীকে আল্লাহ ভালোবাসেন সেই গুণটা হচ্ছে যেই নারী প্রতিশোধ না নিয়ে মাফ করতে পারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহ তাকে নিজেই ভালোবাসার ঘোষণা দিয়েছে সুমান্লাহ পড়বেন না আপনারা কোরআনে আল্লাহ তালা বলেছেন ওয়াই দ্যা লিলমুখ চাকির আমি জান্নাতকে প্রিপেয়ার করে রেখেছি তাদের হৃদয়ে আল্লাহ তালার ভয় আছে জান্নাত পাবে তারা যাদের হৃদয়ে আল্লাহ তাআলার ভয় আছে তো তাদের গুণ কি কি আছে আল্লাহ তালাহা একটা গুণ বলেছেন ওয়া লাফ ইন আনিন নাস দে বিল ফগ ইফ পিপল তারা মানুষকে ক্ষমা করবে অ্যান্ড দে বিল নট টিক রিভেঞ্চ তারা প্রতিশ্রোধ নেবে না অনেকে দেখবেন যে অনেক আগে কষ্ট দিয়েছে কোনো একটা কথা বলে গালি দিয়ে ধার নিয়ে বা একটা তাকে ভাবেই কষ্ট দিয়েছে বাট পেলে মানুষ বড় করে চার বছর পরে গিয়ে হলো প্রতিশোধ নেয় অনেকে আবার খুনও করে এরকম আছে না যুবক ভাইয়েরা প্রতিশোধের জীবনটা কখনো সুন্দর জীবন হতে পারে না প্রতিশোধের মাঝে কোনো আধ্যাত্মিক কোনো লাভ নেই আত্মকেন্দ্রিক কোনো লাভ নেই মনের শান্তিও নেই মাফ করবেন আল্লাহ নিজে আপনার হৃদয় একটা আল্লাহ প্রদত্ত শান্তি দান করবে সো আল্লাহ পড়বেন না আপনারা সো দে উইল ফগ ইফ পিপল দে উইল নট টেক এনি রিভেঞ্জ ইন দেয়ার লাইফ তারা মাফ করে দিবে তারা কখনো প্রতিশোধ নেবে না আমরাও ট্রাই করবো মাফ করার জন্য রাজি আছেন তো ইনশাআল্লাহ একবার ভাবুন যে সেই নারী কতচ উত্তম নারী যে নারীকে কোনো মানুষ ধোকা দিয়েছে কষ্ট দিয়েছে তার সতীত্বে আঘাত করেছে তার চরিত্র নষ্ট করে তার জীবনের সমস্ত সুখ কেড়ে নিয়েছে সেই নারী জাস্ট প্রতিশোধ না নিয়ে আল্লাহর দিকে তাকিয়ে করে দিয়ে নতুন জীবন শুরু করেছে তার মতো উত্তম নারী চরিত্রবান নারী আল্লাহর আর কেউ হতে পারে না ঠিক কিনা বলেন সবাই উইল ফেল তারা মাফ করে দিবে প্রতিশোধ নেবেন এক দুই মনোযোগ আছে সবাই আছে আছে দুই নাম্বার গুণ হচ্ছে সেই নারীকে আল্লাহ তাআলা বড় ভালোবাসেন যেই নারী ধৈর্যশীল বলেন সবাই কিশীল ধৈর্যশীল सक्सेस ইট ডিপেন্ডস অন পেশেন্স সফলতা এটা ডিপেন্ড করে আপনার ধৈর্যের উপরে যার ধৈর্যের পাহাড় যত বড় তার সফলতার লেভেল তত বড় সুবহানাল্লাহ পড়বেন না আপনারা সুবহানাল্লাহ صبر ইজ अबाउट টাইটিং ইওর বন্ড যখন কষ্ট করে কাজ করছেন জীবনে সুখ নাই খালি অশান্তি খুব স্ট্রাগল খুব পেইন খুব প্রবলেম প্রত্যেকটা মুহূর্তে যদি আপনি আল্লাহর উপরে ভরসা করতে পারেন আপনি হচ্ছেন প্রকৃত প্রকৃতপক্ষের ধৈর্যশীল সুবহানাল্লাহ পড়বেন না এ পৃথিবীতে হাজার হাজার পরিবার টিকে আছে একজন নারীর ধৈর্যশীল হর এটা আমি আগেও বলেছি যে কোটি কোটি পরিবার পৃথিবীতে আছে শুধুমাত্র নারীর ধৈর্যের জন্য সবরের জন্য সন্তানটিকে আছে শ্বশুরটিকে আছে শাশুড়ি টিকে আছে স্বামী টিকে আছে নারী ধৈর্য হারা হলেই একটা পুরো সাজানো গোছানো সংসার এক মুহূর্তে ধুলিস্বাদ হয়ে যাবে ঠিক কিনা বলে নারীর ধৈর্যশীল হওয়া অনেক দামি যুবক ভাইরা আমার আল্লাহ প্রত্যেকটা মেয়েকে প্রত্যেকটা ক্ষেত্রে ধৈর্যশীল হওয়ার তৌফিক দান করুক সকলেই মন খুলে পড় আমিন এজন্য ধৈর্যশীল নারীকে আল্লাহ তালা বড্ড ভালোবাসেন শুধুমাত্র নারীকে নয় কোরআনে আল্লাহ তালা বলেছেন যে ব্যক্তি ধৈর্যশীল হবে পেশেন্ট ধৈর্যশীল হয়ে প্রত্যেকটা অবস্থাকে ফেস করবে প্রত্যেকটা সিচুয়েশন ফেস করবে তার সঙ্গী হয়ে যাবে একজন আওয়াজ দিয়ে বলেন তো তিনি কে এই জন্য কোরআনে আল্লাহ তালা বলেছেন يا ايها الذين امنوا نستعينوا بالصبر والصلاه হে মুমিন বান্দরা তোমরা আল্লাহর সাহায্য চাও দুরেসের মাধ্যমে এক নাম্বার হচ্ছে الصلاه নামাজের মাধ্যমে তোমরা সাহায্য চাও والصبر ধৈর্যের মাধ্যমে তোমরা সাহায্য চাও যে বান্দা ধৈর্য এবং নামাজ দুটকে একসাথে করে আল্লাহর সাহায্য চায় আল্লাহ তাই গায়েব সাহায্য করে সোমাল পড়বেন না